আমাকে ঘরের ভিতরে রেখে টালা দিয়ে কোথায় গেছে আমার মেয়ে বোনের মেয়ে বোনের সব ভাইয়ের বউ সবাই মিলে কোথায় গিয়েছে আমার এই ভিডিওটা জুড়ে যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই দেখতে পাইবেন আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া বল দূরে এবং কাছে আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা পোড়া বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন আপনাদের ছোটো বড়ো সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি আমার কলেজের ভাই ও বোনেরা পোড়া বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি দেখলে ভালো লাগলে ভালোবাসা হয়েই যায় আর যদি ভালোবাসা হয়ে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ বলে যাবেন না তা আমার কলিজার বাই ও বোনের আপরা বন্ধুরা দাদারা দিদিরা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখতে থাকে এটা আমার আত্মীয় কার বিয়েতে থেকে গিয়েছিল সম্পর্কে কি হয়েছিল তাই কারা কারা গিয়েছিল বিয়েতে সম্পূর্ণটা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমার বাহির বউ আমার মা ওই আমার বোন বোনের মেয়েরা আমার মেয়ে আমার ছোট মেয়ে সবাই মিলে বিয়ে বাড়ি গিয়েছিল বিয়ে বাড়ি মানে বিয়ে মানে কি আনন্দ তাই না তাই আসলে বিয়ে বাড়ির আনন্দটা উপভোগ করতে আমার আত্মীয় স্বজন গুণ গিয়েছিল তাই আমরা কি দাওয়াতে ছিলাম হ্যাঁ দাওয়াতেই ছিলাম তাই আর কি এই তো সবাই মিলে মনে করেন এখন বিয়ে বাড়িতে ঢুকে গেল এটা আমাদের পাশের বাড়ি বিয়ে হয়েছে পাশের বাড়ি বিয়ে হয়েছিল সেই বিয়েতে এখন সবাই চলে গেছে আসলে গ্রামের বাড়ির বিয়েটা মজাই ওই আলাদা কেন জানেন গ্রামের বাড়ি এক বাড়ি থেকে আরেকবারই দাওয়াত ছাড়া কিন্তু যাওয়া যায় দাওয়াত ছাড়া যায় ঘুরে আসা যায় আর কিন্তু শহরে যাওয়া যায় না যে পাশের বাড়ি বিয়ে হয়েছে যাই একটু দেখে আসে কিন্তু এই জিনিসটা করে না মানে যায় না আর গ্রামের বিয়ে মানে এইটা জিনিস আছে যে পাশের বার বিয়ে হয়েছে চাষ তো খেলা তো আমি যাই একটু ঘুরে আসি জিনিসটা করা যায় তা আমি আমার বয়স করে দিচ্ছি কেন জানেন আমার কাছে ভালো লাগে না আসলে ভালো লাগতো কেন ভালো লাগে না জানেন যে একটা ভিডিও এত কষ্ট করে বানাইয়া এডিট করে তারপর আপলোড করি মানে বয়েস দিই যে কত কষ্ট তাই দেখা গেছে যেহেতু আমি গ্রামে আছি গ্রামে ঠিক মতো নেট পাওয়া যায় না আবার দেখা গেছে কারেন্ট নাই মোবাইলে চার্জ দিতে পারি না তো এরকম করে মোবাইল মানে যতটুকু চাল রাখার দরকার ততটুকু চালু রাখতেছে কেননা যদি আমি এতটুকু না চালু করি তাহলে তো সমস্যা দেখা দেব তাই সেই জন্য আর কি আর দেখেন এত কষ্টের পরে যদি আমরা একটা মানি পাইতাম তাহলে অনেক ভালো লাগতো সেই তুলনায় কি বলবো মানি কবে দেবে আর কবে পাবো মানি অপেক্ষায় আছে অপেক্ষা করতে করতে মানি থাকতে এখন আমার ধৈর্যের বাস সারিয়ে দিতে এখন আর আমার ভালো লাগতেছে না কারণ হয়েছে মানুষের বয়সের সাথে সব কিছু তালের কাজের তালের মিল আছে মানে যদি বয়সের সাথে যদি অনেক করেন কাজে আর তালে মিল না থাকে তাহলে আসলে অবশ্য ভালো লাগে না ভালো লাগে না অনেকটা খারাপ লাগে তাই সেরকমই আর কি এখন সবাই আমরা একসাথে আমি যাইনি আমি যাইনি আমার কিন্তু বয়স দিতে আমার কলম পড়ছে আমার কথায় বা কন্টে বুঝতে পারছেন যে আমার ঘোমাই পড়ছে আরে যে দেখেন বিয়েবাড়ি সবাই মিলেমিশে আনন্দ করতেছে উল্লাস করতেছে কিন্তু আরেকটা কথা অপেক্ষায় থাকেন বউ দেখতে পারবেন উপেক্ষা করতে করতে যদি বউ না দেখতে পারেন তাহলে কি বউ ধৈর্যের বাদ ভেঙে যাব যাই হোক ধৈর্যের পর সবাই যদি বউ দেখতে পারেন না বউ দেখবেন না বলে দি ফাঁকি দিয়ে লাভ আছে বলেন তো বউ অনেক ফরজকার সে গুমটাতে আছে তাকে ভিডিও করা যাবে না ফটোশ্যুট করা যাবে না তাই সেজন্য আর বউ ফটোশ্যুট করলাম না মানে ক্যামেরা আনলাম আর এই যে দেখেন শিল্পাটা মেহেদি আর কাচি হলুদ এগুলো বাড়ব কিন্তু আমাদের গ্রামের ঐতিহ্য মানে এটা ধরেই রাখছে শিল্পাটায় মেহেন্দি বাটা কারণ হচ্ছে বিয়ে বাড়িতে যদি শিল্পটায় মেহেদি না বাড়ি তাহলে দেখতে একদম বাজে লাগবে শিল্পাটায় মেহেন্দি বাড়তেই হবে কেন জানেন যে তাহলে কিন্তু গায়ে হলুদের মতো লাগবে না এই অনুষ্ঠানটা হলো গায়ে হলুদে এই গায়ে হলুদটা রাত্রেবেলা হয়েছে কিন্তু কাজে বলে দিচ্ছিল মেয়ের পক্ষেরা যে কখনো মানে তেমন ভিডিও করা হবে না ফটোশুট করা হবে না কার কথা কে মানে মনে করতেন তারপরেও এখনো যে এই তো এখন সবাই মিলে হাঁটাহাঁটি করতেছে আসলে আমি আজকে বলতেছে আমি নিজেও বলতে পারি না কেন জানেন মানে আমার ঘুম আসতেছে ঘুমাসতেছে ঘুম যে কীরকম আসতেছে আমি নিজেও বলতে পারি না আরে দেখেন ছোট বাচ্চারা কিভাবে আনন্দ করতেছে না বিয়ে বাড়ি হয়ে উল্লা না হলে বিয়ে বাড়ির মতো লাগে না এছাড়া মানে গান ছাইরা বাচ্চারা মনে করেন অনেক আনন্দ করতেছে আর এই তো বউ দেখা যায় না বউ আছে স্টেজের ভিতরে কিন্তু বউ বলতে একদম ফরোজগার বউ তো পর্দাশীল বউ তাই ডেকে আছে আর এই তো ডেকোরেশনটা করা কেমন হয়েছে যাই হোক মাসাল্লা অনেক ভালো হয়েছে আর এই তো কিছু মেয়েরা বসে আছে আর কিছু ছেলেরা বসে আছে বলতে ছেলেরা কাজ করতেছে আর একটা কথা না বললি নেই এই যে দেখেন হিজলা চলে আসছে হিজলা আসলে মনে করেন তাদের তো নাচানাচি আসে আমাদের গ্রামের বিয়েতে বিশেষ করে প্রত্যেক বিয়েতে বাচ্চা হইলে তারা আসবে আয়সে একটু নাচানাচি করবে তাদের নাচানাচিতে কিন্তু মানে ছোটো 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 বাচ্চারা সবাই খুশি হয় কেন জানেন মানে দেখে তার জন্য আর বিশেষ করে আমার মেয়ে কিন্তু এখনো হিজলা দেখে ভয় পায় মানে এত বড় হয়েছে এখনো হিজলা দেখে ছোট মানুষের মতো ছোট বাচ্চার মতো মানেই একটু ভয় পায় এইটা হলো ওই যে মেয়েদের বাড়ির দরজার গেট এখন আমাদের পোলাপনা গুলা অবশ্যই মনে হইতেছে যেমন চলে আসতেছে চলে আসতেছে বাড়িতে তারা আয়সা করবে তারা আর থাকবে না এটা হলো পারে দরজা দরজাটা কিন্তু অনেক বড় অনেক বড় বাড়ির থেকে দরজাটা অনেক বড় এরকম দরজা থাকলেই না অনেক ভালো লাগে কারণ যে আয় অনুষ্ঠানে বড় দরজা হইলে দেখতে সুন্দর লাগে আর আমার বাবার বাড়িও কিন্তু বাড়ির দরজাটা অনেক বড় মানে বাড়ি থেকে মানে দরজা পাড়ায় যাইতেও মনে হইতেছে দশ মিনিট সময় লাগে এত বড় দরজা মানে বাড়ির থেকে বেরোনো গ্রামের বাড়ির যা আর কি বাড়ি তো দেখেন মোটামুটি অনেক সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে শুক্র আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ আর বিশেষ করে রাত্রি তো অনুষ্ঠানটা হয় আগে কিন্তু আগের দিনও এত রাত্র করে গায়ে হলুদ হতো না দেখা গেছে সন্ধ্যার সময়ে বা আসর পরে মানে এক সময় এরকম আমরা ছোটোবেলায় দেখছিলাম যে গ্রামের বিয়ে হতো দিনের বেলায় বিয়ে মানে গায়ে হলুদ হয়ে যেত মানে বিকেলবেলা হলুদও বসাইতো বাস সন্ধ্যার আগে আগে হলুদ থেকে উঠে ফেলত যারা আমার এই উদ্দীপ ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা যদি আমার ভিডিওটার ভিতরে কোনো কথা মানে আমি যে ক বয়েস দিচ্ছি বয়েজের ভিতরে কোনো ভুল রুড়ি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন বুঝতে পারছেন সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন এই তো বিয়ে বাড়ি থেকে সবাই চলে আসছে শীতের ঠান্ডার দিন তো ছিল তার জন্য মানে সবাই চলে আসছে বেশি কোনো ওয়েট করে নাই আবার তো কালকে বিয়েতে যাবই মানে বউ তুলে নিয়ে যাবে তাহলে বিয়েতে দাওয়াত আছে না তাই তো যাবই আসলে বিয়ে মানে বাস খাওয়া এটা মানে কি বলবো আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ